নমস্কার ভিউয়ার্স, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, এখন আমি একটা সেল পারপাসে ভিডিও করছি। তো তার আগে আমি অ্যাড্রেসটা বলে রাখি। এটা কুলতলি থানার অন্তর্গত কুন্দখালী, দক্ষিণ 24 পরগনা। তো বন্ধুরা, আমি পথ নির্দেশ করছি। শিয়ালদা থেকে আপনারা নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে আপনাদেরকে আসতে হবে জয়নগর, আর জয়নগর থেকে যে কোনো গাড়িতে ধরে আসতে হবে আপনাদেরকে জামতলা। জামতলায় ব্রিজের উপরে এসে বলবেন যে আমরা কালীতলা পাঁচমাথা মোড় যাব। কালীতলা পাঁচমাথা মোড় থেকে সামনে ভাটা আছে, ভাটার পাশে আমাদের ফার্মটা রয়েছে। তো বন্ধুরা, এখন আমি একটা ছেলে ছাগল সেলের জন্য দেখাচ্ছি। তো এই যে ছেলে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা এখন আন্ডুল রয়েছে। তো এটা 4 মাসে বয়স আছে। তো এটা কান দেখতে পাচ্ছেন, খুব গোলাপি কান রয়েছে, পুরো স্কিন গোলাপি রয়েছে এবং খুব সুন্দর একটা কোয়ালিটি ছাগল রয়েছে। এটা সেলের জন্য রয়েছে। তো যাদের দরকার পড়বে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। খুব সুন্দর লোম টম, লোমও খুব ভালো রয়েছে গায়ে। তো দেখছি পুরো ওয়েদার স্যুট আছে, হ্যাঁ, দুধ ছাড়া বাচ্চা আছে। তো খুব সুন্দর বাচ্চাটা, আপনার যদি কারোর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, তবুও আমি বলে দিচ্ছি 9064104843, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যার দরকার পড়বে যোগাযোগ করে নেবে। ডাবল হাড্ডি বাচ্চা আছে, পা দেখতে পাচ্ছেন কত মোটা, দেখুন পা, হ্যাঁ, খুব মোটা পায়ের আছে। খুব সুন্দর বাচ্চা রয়েছে। বাচ্চা মুখ পর্যন্ত গোলাপি আছে, ঠোঁট গোলাপি রয়েছে। তো খুব সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা রয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন।